কয়েকদিনের বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রংপুরের কাউনিয়ায় তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে। কাউনিয়া পয়েন্টে বিপদসীমার খুব কাছ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এতে নদী পাড়ের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ইতিমধ্যে ডালিয়ায় তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জল কপাট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে আটাশ দশমিক তেষট্টি সেন্টিমিটার, যা বিপদসীমার দশমিক বারো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে একান্ন দশমিক তিরিশ সেন্টিমিটার, যা বিপদসীমার দশমিক পঁচাশি সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। বর্ষা মৌসুমের আগে তিস্তায় পানি বাড়ায় নদী পাড়ের মানুষের মাঝে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। ভারতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে উজান থেকে নেমে আসা ঢলে আমাদের এখানে নদীর পানি আরও বাড়তে পারে।